ভাগ্যের জোরে বেঁচে ফিরেছেন ভিপি নূর। পরিকল্পনা ঠিকভাবে কাজ করলে আর বেঁচে ফেরা হতো না গণ অধিকার পরিষদের এই শীর্ষ নেতার। এমন ভয়াবহ অভিযোগ উঠেছে, সেটাও সাধারণ কেউ বা ছোট কোনো দল নয়। অভিযোগ এসেছে দেশের সবচেয়ে বড় দল বিএনপির কাছ থেকে, আর অভিযোগটি করেছেন বিএনপির দ্বিতীয় সর্বোচ্চ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির এই মহাসচিব দাবি করেছেন, সেদিন নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করেছে সেনাবাহিনী ও পুলিশ। একই দিন আরও একটা গুরুতর অভিযোগ এসেছে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের পক্ষ থেকে। ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমানের দাবি, গণ অধিকারের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলায় জামায়াত ইসলামী জড়িত। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিএনপির পক্ষ থেকে গুরুতর এমন অভিযোগ কেন আনা হচ্ছে? কেন দলটির কাছে মনে হচ্ছে সেদিন মেরে ফেলার উদ্দেশ্যেই নূরের ওপর হামলা করা হয়েছিল? জামায়াতি বা কিভাবে সেটায় জড়িত? সেনাবাহিনীর পিটুনিতে আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন নূর। আইসিইউ থেকে তাকে নেওয়া হয়েছে কেবিনে। সেখানে তাকে দেখতে গেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেখে নূরের সাথে ঘটা ঘটনা ও বিএনপির প্রতিক্রিয়া জানিয়েছেন সংবাদ মাধ্যমের কাছে। মির্জা ফখরুল বলেন, নূরের অবস্থা এখনও খুবই ক্রিটিক্যাল, তবে আগের চেয়ে কিছুটা উন্নতি হয়েছে। তার চোয়াল ও মাথায় আঘাত লেগেছে এবং মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। এটি খুবই পরিষ্কার, নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল। গণ অভ্যুত্থানের পরও আইনশৃঙ্খলা বাহিনী নেতাদের ওপর এমন আক্রমণ করে, তাহলে সাধারণ মানুষের সঙ্গে তারা কি করেছে চিন্তা করেন। এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারি না। আমি মনে করি দ্রুত বিচার বিভাগীয় তদন্ত শেষ করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এর আগে একই অভিযোগ করেছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও। তিনি বলেন, পাঁচ আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে নুরুলের ওপর এই পৈশাচিক আক্রমণ কেন হলো, এটাই বড় প্রশ্ন। আমার মনে হয় এটি পূর্ব পরিকল্পিত, তাকে টার্গেট করে আঘাত করা হয়েছে। উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলা। শরীরের যেসব জায়গায় আঘাত করা হয়েছে তা যদি সামান্য এদিক ওদিক হতো তাহলে তার মৃত্যু অনিবার্য ছিল। এই হামলাকে গভীর চক্রান্তের অংশ উল্লেখ করে রিজভী বলেন, গণ অধিকারের অফিসে ঢুকে এভাবে রক্তাক্ত করা নিছক দুর্ঘটনা নয়, উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্র। পাঁচ আগস্টের পরাজিত শক্তিরাই নানা কৌশলে তাদের বিষ দাঁত বসানোর চেষ্টা করছে। তবে সবচেয়ে বড় বোমাটা ফাটিয়েছে ছাত্রদল নেতা আমানুল্লাহ আমান। তার দাবি, পরিস্থিতি ঘোলাটে করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্রের অংশ হিসেবে জামায়াত এটা করছে। আমান বলেন, ছাত্র শিবিরের মুরব্বী সংগঠন জামায়াত ইসলামী, তারা এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্বাচন চায় না। নির্বাচন যাতে বিলম্বিত হয় সেজন্য সারা দেশে ইন্টেনশনালি এ মবক্রেসি তৈরি করে বোঝাতে চাচ্ছে বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই। নুরুল হক নূরের যে ঘটনা ঘটেছে, সাম্প্রতিক সময়ে যতগুলো ঘটনা আপনারা দেখবেন যে দুই পক্ষে জামায়াতের লোক আছে। প্রতিটা ঘটনার পরে তাদের কোনো না কোনো দায়িত্বশীল বক্তব্য দিয়ে থাকে। দেশে যদি এ পরিস্থিতি চলে, নির্বাচনের কি অবস্থা আছে? সুতরাং নির্বাচন পেছানোর যে ষড়যন্ত্র, এই খেলা মানুষ বুঝে গেছে।
সত্যিই কি নূরের উপর হামলায় জামায়াত জড়িত? তাকে কি সত্যি মেরে ফেলার উদ্দেশ্যেই হামলা করা হয়েছে? এসব প্রশ্ন যখন উঠেছে তার উত্তর জানাটাও জরুরি। কিন্তু ঘটনার পর থেকে সরকারের পদক্ষেপ কি সেই প্রশ্নের উত্তর বের করার জন্য যথেষ্ট? আগে দুটি প্রশ্নের চেয়ে খুব সম্ভবত এই প্রশ্নের উত্তরটা বেশ কঠিন।